হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ বা প্রবাসী যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে হাজির হয়েছি রাজকীয় প্রেসিডেন্সিয়াল একটি পাতা খাট। এই পাতা খাট Eva furniture one piece sample product হিসাবে দু হাজার পঁচিশ সালে তৈরি করেছে। এন্ড রমজান উপলক্ষে ইভা ফার্নিচার সবসময় একটা অফার দিয়ে থাকে। এই অফারটা যদি আপনারা মিস না করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে চিটাগাং সেগুন কাঠের বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার কিনতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো রাজকীয় প্রেসিডেন্সিয়াল একটি পাতা খাট। এই পাতা খাটটা লম্বায় দিয়েছে হচ্ছে আট ফিট, পাশে দিয়েছে ছয় ফিট, মোটা ফিটনেস পাঁচ ইঞ্চি সলিড কাঠের ভিতর নেওয়া। ওয়ান পিস স্যাম্পল প্রোডাক্ট হিসেবে ইভা ফার্নিচার তৈরি করেছে গর্জিয়াস ডিজাইনের ভিতরে। আমি একটু আপনাদের ছোট পাখার ডিজাইনটা দেখার দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের ছোট পাখার ডিজাইনটা দেখেন কতটা নিখুঁত শেপে, এক কথায় চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণভাবে তৈরি করা। আমাদের কাজগুলো দেখতে পাচ্ছেন যে টপ থেকে গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, কতটা নিখুঁত শেপে চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি। আর আমাদের ফার্নিচার গুলো পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা অপশন নাই ইনশাআল্লাহ। তো এটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি। আমাদের কাঠের ফাইবার গুলো আপনারা দেখতেই পাচ্ছেন, কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন এটা কি আদৌ চিটাগাং সেগুন কাঠ কিনা। তো এটা আমি কাঠগুলো আপনাকে দেখা দিই যে আমাদের কাঠগুলো দেখলে বুঝতে পারবেন যে আদৌ কি আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি কিনা, আমরা কথা কাজে কি আদৌ কি মিল রাখতেছি কিনা, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমাদের এই যে ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। আর রমজান উপলক্ষে ইভা ফার্নিচার সমগ্র বাংলাদেশে তো ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে, তার সাথে একটা সীমিত অফার দিতেছে। এই অফারটা আপনারা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি একটু কাছ থেকে এটার কারুকার্য গোলাপ গুলো আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে টপ থেকে যে ডিজাইন গুলো খোদাই করে কাজ করা হয়েছে না, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, পুরোপুরি সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করেছি। দেখেন এই যে গোলাপ গুলো ফুটানো হয়েছে না, সম্পূর্ণ সলিড কাঠ থেকে গোলাপ গুলো ফুটানো হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। পাতা এন্ড হচ্ছে গোলাপ মিশ্রণে এই সম্পূর্ণ কাজটা আমরা করেছি। তার জন্য এই খাটটার আমরা নাম দিয়েছিলাম হচ্ছে পাতা গোলাপ খাট। এই দেখেন এই যে পাতা তার লগে হচ্ছে গোলাপ গোলাপ ফুটাইছি, এর জন্য এটা নাম দিয়েছিলাম পাতা গোলাপ খাট। এই প্রেসিডেন্সিয়াল খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা হাইসা হচ্ছে দুই ইঞ্চি হাইসা, মাথা হচ্ছে গর্জন কাঠের, ডাসা পাবেন গর্জন কাঠের। দরকার হলে দশটা ম্যাচ তুলে নিয়ে জাস্টিফাই করে নেবেন। আমার ফ্যাক্টরিতে ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার আছে, দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন। আর রমজান উপলক্ষে ইভা ফার্নিচার সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। এই অফারটা সীমিত প্রায় সীমিত সময়ের জন্য থাকবে, তো মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ওকে অর্ডার করবেন। আর আপনাদের সবাইকে রমজান রোজা রাখার জন্য আমন্ত্রিত রইল। তো আপনারা যারা ফ্যাক্টরিতে কেনাকাটা করবেন, তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারবাগ মাদ্রাসা সেগুন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনি এসে ঘুরে যাবেন। চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার আপনারা পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।